আন্তর্জাতিক ফুটবল থেকে বাংলাদেশ যেন যোজন যোজন দূরত্বে অবস্থান করছে। দুই দশকেরও বেশি সময় আগে সাফ জয় সবশেষ বড় অর্জন লাল সবুজ প্রতিনিধিদের। এরপরই যেন একরাশ হতাশার গল্পে নিমজ্জিত দেশের ফুটবল। সাঁতরে পার খোঁজা কিছুতেই যেন সম্ভব হয়ে উঠছে না তপু জামালদের। নিয়মিতভাবে দেশের ঘরোয়া লিগ চললেও আন্তর্জাতিক অঙ্গনে এর ফল পাচ্ছে না বাংলাদেশ। কারণ হিসেবে কর্পোরেট ক্লাব নীতিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন সাবেক ফুটবলার ইমতিয়াজ আহমেদ নকিব। লিগে ফুটবলারদের সাইড বেঞ্চে বসিয়ে রেখে আন্তর্জাতিক ফুটবলে উন্নতি করা সম্ভব নয় বলে দাবি করেন তিনি।
এখন আসলে কিছু কর্পোরেট ক্লাব আসছে, এক জায়গা থেকে অর্থায়নে এই ক্লাবগুলি চলতেছে। তো এরা আসলে এই আর প্লেয়াররা টাকা পাক এটা ভালো কথা, বাট এই অর্থগুলি কিছু প্লেয়ারদের এমন, বাংলাদেশের প্লেয়ার এমন সংকট, তা প্লেয়ারদের যার যে প্লেয়ার দশ লাখ পাওয়ার কথা তাদের বিশ লাখ তিরিশ লাখ টাকা দিচ্ছে।
কর্পোরেট নীতির কারণে ফুটবলাররা বৈষম্যের শিকার হচ্ছে বলে দাবি করেন নকিব, যে কারণে নতুন ফুটবলার তৈরির বড় অন্তরায় বলে মানছেন এই সাবেক ফুটবলার।
আপকামিং প্লেয়ারগুলি ওরা নিয়ে বসায় রাখতেছে। তো এখানে কিছু প্লেয়ার ভারসাম্য হচ্ছে এবং নতুন প্লেয়ার তৈরি হচ্ছে না।
প্রতিটি ক্লাব ছয়জন বিদেশি ফুটবলার রেজিস্ট্রেশন করতে পারলেও খেলতে পারেন চারজন। নতুন মৌসুমে বিদেশি ফুটবলার পরিবর্তনের ক্ষেত্রে আসছে নতুন নীতি, যা দেশি ফুটবলারদের জন্য হুমকি বলে দাবি ইমতিয়াজ আহমেদ নকিবের।
বাংলাদেশে ফরেন প্লেয়ার ছয়জন এলাও, এখন ছয়জন প্লেয়ারের মধ্যে চারজন খেলতে পারে। এই বছর আবার নতুন একজন চেঞ্জিংয়েও ফরেন প্লেয়ারই নামবে। এখানে আসলে পাঁচটা player already local player off হয়ে যাচ্ছে। তা এখন যেখানে ন্যাশনাল প্লেয়ার যদি একটা ক্লাবে গিয়া খেলে, তো ওখানে যদি ওখানে অফ অফ প্লেয়ারগুলি আবার ন্যাশনাল টিমে খেলছে, তো এই এতে আমাদের নতুন প্লেয়ার তৈরি হচ্ছে না।
ঘরোয়া লিগে রেফারিং নিয়ে প্রায় উঠে সমালোচনার ঝড়। তবে নকিবের মতে দেশের রেফারিদের ম্যাচ শতভাগ পরিচালনার সামর্থ্য থাকলেও অদৃশ্য কারণে তৈরি হয় জটিলতা।
আসলে আমাদের রেফারিং নিয়ে কোনো, আমি মনে করি বাংলাদেশের রেফারিংয়ের অনেক ক্যাপাবল।
Nasif Shubho, Jamuna sports, Dhaka.